হ্যাঁ ভাই, আপনাদের জমায়েত, এক্সকিউজ মি ভাই, এই আজকের এই জমায়েতটা কি কি?
আজকে সারা দেশ থেকে শাহবাগে লং মার্চ হওয়ার কথা ছিল, শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছিল, কিন্তু শাহবাগে যমুনার উদ্দেশ্যে যখন ছাত্র যাওয়া শুরু করছে, বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট চারটা বিশ্ববিদ্যালয় থেকে দেশ সেরা মেধাবী থেকে শিক্ষার্থীরা যখন শান্তিপূর্ণভাবে সেখানে অবস্থান নিয়েছিল, সেখানে পুলিশের পুলিশ থেকে টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে আমাদের বন্ধুদের উপরে, আমাদের ভাইদের উপরে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। আমাদের সিএসসি বাইশ সিরিজের কেউ শিক্ষার্থী অসুস্থ, বুয়েট থেকে পাঁচজন শিক্ষার্থী অসুস্থ, তাদেরকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে। এই আন্দোলন এই আন্দোলনের উপরে পুলিশের আক্রমণের আক্রমণের বিরুদ্ধে আমরা হচ্ছে আজকে এখানে অবস্থান নিয়েছি। আমাদের বিশ্ববিদ্যালয় থেকে আমাদের শিক্ষকরা, আমাদের ফ্যাকাল্টি মেম্বাররা এখানে আসছে, ইতিমধ্যেই সব সবাই জড়ো জড়ো হয়েছে। ইনশাল্লাহ এটা আমরা শেষ দেখে ছাড়বো। ধন্যবাদ সবাইকে।
চেষ্টা করছে। দেখা যাচ্ছে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা আছেন তারা বিভিন্ন পদ্ধতিতে আমাদের মতো পরিশ্রম না করে খুব সহজেই তারা এই চাকরিগুলো পেয়ে যান এবং তারা প্রভাব খাটিয়ে তারা হচ্ছে আমাদের যেই কষ্ট করে প্রমোশন পেয়ে যেতে হয়, তারা খুব সহজেই এই চাকরিগুলো পেয়ে যান এবং প্রমোশন পেয়ে যান। যার জন্য দেখা যায় যে বৈষম্য তৈরি হচ্ছে। এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে একটা জিনিস দেখা যায় যে তারা এখন তাদের যে ডেজিগনেশন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, এটা বাদ দিয়ে তারা আমাদের ডেজিগনেশন যেটা বাংলাদেশের স্বীকৃত মানে ইঞ্জিনিয়ার, এটা তারা এখন দখল করতে যাচ্ছে। মানে আমাদের চাকরিগুলো তারা ইঞ্জিনিয়ারিং না পড়েই তারা এই চাকরিগুলো পেতে চায়। এই জন্যই আমরা এখানে আন্দোলনে আসছি। আজকে ঢাকায় লং মার্চ ছিল, ওখানে আমাদের বুয়েট, কুয়েট, চুয়েট থেকে এবং রুয়েট থেকেও প্রচুর স্টুডেন্ট গিয়েছে এবং তারা বর্তমানে যমুনার উদ্দেশ্যে লং মার্চ ঘোষণা করেছে, সেখানে গিয়ে তারা আন্দোলন করবে। এই অবস্থায় যেটা হয়েছে যে যাত্রাপথে পুলিশ তাদেরকে আটকিয়েছে, ব্যারিকেড দিয়েছে এবং জলকামান নিক্ষেপ করেছে, টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে। এর প্রতিবাদে এখন আমরা এখানে এসেছি। এখানে আমাদের একটা কর্মসূচি আছে এবং আমরা চেষ্টা করব যে কোনোভাবে তাদের সাথে আমরা যোগ দিতে পারি কিনা ঢাকায়। এই জন্যই আর কি আমাদের এখানে এই কর্মসূচি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
এক্সকিউজ মি বোন, আমরা দুইটা ভাইয়ের বক্তব্য নিয়েছি, যদি আপনারা একজন বক্তব্য দিতেন।
আমরা একটু পরে দিই, আমাদের আরো সবাই আসতেছে তো।
ভাই।